So hello everyone, recently কিন্তু টেকনো কিন্তু মার্কেট একেবারে নিয়ে গেছে ভাই। তবে এর ভিতরে কিন্তু Infinix একটা ফোন কিন্তু রিলিজ করতে যাচ্ছে। আমরা কথা বলতে যাচ্ছি Infinix G T thirty Pro। So এই ফোনের স্পেসিফিকেশনে কি কি রয়েছে, দাম কিরকম, কবে লঞ্চ হবে, সব কিছু নিয়ে আজকে ভিডিওতে আমি থাকছি তামজিদ, আপনারা দেখতেছেন Tamzid the world. Personally আমার কাছে একটা জিনিস সব থেকে ভালো লাগছে, লুকসটা সব থেকে আনকমন একটা ডিজাইন, যেটা দেখতে মোটামুটি সুন্দর। ফোনটিতে থাকছে আইপি সিক্সটি ফোর, মানে হালকা পানি ছিটাফেটা বা বালু ছিটাফেটা কোনো ধরনের সমস্যা হবে না, ফোনটি সার্ভাইভ অনায়াসে করতে পারবে। ফোনটির ডিসপ্লেতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা অ্যামোলেড ডিসপ্লে এবং কি ফোনটাতে রেটিং হিসেবে থাকছে একশো চৌচল্লিশ হার্জের, মানে টাচ করার সাথে সাথে ফাস্ট ফাস্ট ধরার চেষ্টা করবে ফোনটি। ফোনটিতে থাকবে অ্যান্ড্রয়েড গো ফিফটি সাপোর্ট, মানে অ্যান্ড্রয়েড ভার্সন। ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে ডায়মেনসিটি আট হাজার তিনশো পঞ্চাশ। এটা কিন্তু মোস্ট পাওয়ারফুল গেমিং চিপসেট, যাদের মূল লক্ষ্য হচ্ছে যে গেম খেলা, উড়াধুরা কাজ টাজ করা বা মাল্টিটাস্কিং করা, তারা চাইলে কিন্তু অনায়াসে ফোনটা পারচেস করতে পারবে। আর এই ফোনটি বাংলাদেশে দুটি ভেরিয়েন্টে লঞ্চ হবে, আট দুশো ছাপ্পান্ন এবং বারো পাঁচশো বারো। এই দুটি ভেরিয়েন্টে শুধুমাত্র বাংলাদেশে লঞ্চ হবে। এবার আসি ফোনটার মূল পার্ট, মানে ক্যামেরা লাভার, তারা কিন্তু লড়ে চড়ে বসুন। ফোনটাতে রয়েছে একশো আট মেগাপিক্সেল একটি সুপার ক্যামেরা এবং কি পাশাপাশি ডেপ একটা সেন্সর দেখবেন, যেখানে রয়েছে আট মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড শুটার, মানে চারদিক থেকে কিন্তু ভিডিও গ্রাফিক করতে পারবেন অনায়াসে। এবং কি ফোনটার ফ্রন্টে মানে সামনের যে ক্যামেরাটা সেটাতে রয়েছে তিরিশ মেগাপিক্সেল একটি ক্যামেরা, যেটা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস। সচরাচর আমরা কিন্তু ফোর কে থার্টি এফপিএস এগুলো কিন্তু একেবারে মিস করি, তবে এই ফোন থেকে পাই, মানে অসাধারণ ভাই। ফোনটিতে ব্যাটারি হিসেবে রয়েছে পাঁচ হাজার দুশো মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং কি ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে পঁয়তাল্লিশ ওয়াট একটা ফাস্ট চার্জার। পাশাপাশি ফোনটাকে আইফোনের সিস্টেম করা হয়েছে, মানে তেরো মেগাপিক্সেল ওয়্যারলেস চার্জিংয়ের সুবিধা রয়েছে। ফোনটির সিকিউরিটি হিসাবে রয়েছে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যেটা অবভিয়াসলি সুপার ফাস্ট হবে যেহেতু একশো চৌচল্লিশ হার্জের ডিসপ্লে রয়েছে। যারা মিউজিক লাভার তাদের জন্য রয়েছে সুখবর, মানে দুটি স্পিকার তারা ব্যবহার করা হয়েছে, সাউন্ড কোয়ালিটি অবভিয়াসলি ভালো পাবেন। তবে এইটি পার্সেন্ট ভলিউমে যখন আপনি রাখবেন সাউন্ড কোয়ালিটি মোস্ট স্লিম ভাবে পাবেন। সো সব কিছু তো বলে দিচ্ছি, এবার জেনে নেন যে ফোনটার দাম কত। দাম বিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে, তবে অতি শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।